আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে আমরা শুনব চারটি জিনিস রিজিক নিয়ে আসে। আমাদের অনেকই রয়েছে অভাব, অটল, দুঃখ, কষ্ট প্রায়ই আছে অনেকই, এর মধ্যে কারো কম কারো বেশি। তো যেন আমাদের এই দুঃখ, কষ্ট, মুসিবত এবং বিপদের থেকে যেন আমরা সবসময় আল্লাহ তাআলার গুণবাচক নাম নিয়ে যেন আমরা সুন্দর একটা পরিবেশ এবং সুন্দর জীবন গঠন করতে পারি। চারটি ইবাদতের কথা বলবো খুব শর্ট করে, যেন আপনারা বুঝতে পারেন খুব সহজে। আর চারটি ইবাদতের মাধ্যমে আপনার ঘরে রিজিক নিয়ে আসবে ইনশাআল্লাহ। এক, রাত জেগে ইবাদত করা। যতটুক আপনি পারেন রাত জেগে ইবাদত করবেন। তারপর দুই, শেষ রাতে ইস্তেগফার করা। তিন নাম্বার হলো সাদাকাহ প্রদান করা। আপনার যতটুক তৌফিকে আছে আপনার এতটুক তৌফিক অনুযায়ী সাদাকাহ প্রদান করবেন। এবং দিনের শুরু ও শেষে সকাল সন্ধ্যা জিকির করা। তারপর চার নম্বর হলো দিনের শুরু ও শেষে সকাল সন্ধ্যা জিকির করা। আলহামদুলিল্লাহ, আমরা যখন সকালবেলা ঘুম থেকে উঠি তখন সেই দোয়াটাই আমরা পড়ি, আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বাদানা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। দিনগুলো শুরু করব। আর এই দোয়াটা হলো আল্লাহ তাআলা যে আমাদেরকে, আমরা ঘুমন্ত অবস্থায় মৃত্যুর মতো ছিলাম, তাই আল্লাহ আমাদেরকে আবার নতুন করে সুন্দর সকাল সুন্দর দিন দেখিয়েছে, সেজন্য আল্লাহর কাছে শুকর করুন। এই দোয়ার অর্থ হলো এই যে আল্লাহ, আমরা ঘুমন্ত অবস্থায় ছিলাম মৃত্যুর মতো, তোমার অনুগ্রহ প্রেরণায় আমরা আবার নতুন দিন পেলাম, নতুন সকাল পেলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার কাছে শুকর, আলহামদুলিল্লাহ। তারপর আপনার কিছু জিকির রয়েছে, যে জিকিরগুলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। এরকম যে চারটা জিকির রয়েছে, এই জিকিরগুলো আপনি সবসময় পড়তে থাকবেন। সুবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আপনি এই সুন্দর জিকিরগুলো, চারটি বাক্য, চারটি জিকির, চারটি তসবিহ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। যখন আপনি সবসময় পড়তে থাকবেন আপনার কাজে, তারপর আপনি কোনো কাজ করতেছেন কাজের সময় পড়বেন, আপনি কোনো বসে কোনো কাজ করতেছেন সময় পড়বেন, যখন আপনি অবসর পাবেন তখনই আপনি পড়বেন। তো সবসময় যদি আপনি এই তসবিগুলো পড়তে থাকেন, সুবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটি জিকির আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আর এই নিয়মগুলো যদি মেনে আপনি সবসময় ইবাদত করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার ঘরে অভাব এবং মুসিবত এবং বিপদ কোনো কিছুই থাকবে না। আল্লাহ তাআলার রহমত আপনার ঘরে বরকতে ভরে যাবে। তো চারটি বিষয় হলো আমরা আবার জেনে নেই। এক নাম্বার হলো রাত জেগে ইবাদত করা, যতটুকু আপনি পারেন, পুরো রাত তো করতে পারবেন না, যতটুকু আপনার পারেন, আপনার শরীরে যতটুকু দেওয়া ততটুকু আপনি রাত জেগে ইবাদত করবেন। আর 2 নাম্বার হলো শেষ রাতে ইস্তেগফার করা অবশ্যই। আর 3 নাম্বার হলো সাদাকা প্রদান করা আপনার তৌফিক অনুযায়ী। আর 4 নাম্বার হলো দিনের শুরু ও শেষে সকাল সন্ধ্যা জিকির করা, যে আমি এই জিকিরের কথাটা বলেছি। আর সেই হাদিসটা এসেছে ইমাম ইবনুল কেরিয়াম রাহমাতুল্লাহ আলাইহি, জাদুল মাআদ ৮৩৭৮। তো অবশ্যই আমরা যেন এই চারটি জিনিস রিজিক নিয়ে আসে, অবশ্যই আমরা যেন যতটুকু আমাদের তৌফিক অনুযায়ী আমরা কাজ করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এই মুসিবত এবং বিপদের থেকে, অভাব অনটনের থেকে বাঁচিয়ে রাখবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।